তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজ আমরা বেরিয়ে পড়লাম এই যে সায়েন্স সিটির উদ্দেশ্যে। আমরা তিন ভাই বোন মিলে তো আমরা চলে যাচ্ছি এখন সায়েন্স সিটিতে। তো দেখা যাক গিয়ে কি হয়। এই যে ফাইনালি পৌঁছেও গেছি আমরা। তো প্রথমেই চলো বন্ধুরা টিকিট করে নেওয়া হোক, দিয়ে তারপরে টিকিট এখানে কাটা হয়ে গেছে। এটা প্রায় ভেতরের ভিডিও। তো আমরা প্রথমে বাইরেটা একটু ঘুরে নিচ্ছিলাম। তো ভাই আমাদের বাড়ি আজকে এসেছিলো, তো ভাইগুলো আমাদের বাড়ি আজকে এসেছিলো। তো আমার কাকুর ছেলে পাপুন আর রিন্টু, দিয়ে আমরা বললাম যে চলো যাওয়া যাক, মানে চল, আমি এই প্রথমে বলছিলাম যে চল যাওয়া যাক, বাড়ির পাশে যখন Science City তো ঘুরে আসা যাক। তখন আমার পাপুন ভাই বলছিল যে বলছে আমি যাব না, আমার খুব একটা ইচ্ছে করে না পূজায় দিয়ে এসব ঘোরার। তো আমি আর রিন্টু ভাই মিলেই আমরা বললাম যে চল না ঘুরে আসি। দিয়ে এই যে ঢুকে এরা ফটোশ্যুট করছে প্রথমে, কারণ হচ্ছে আমরা একটু লেট করে বেরিয়েছিলাম, প্রায় হচ্ছে সাড়ে তিনটার দিকে বেরিয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের যেতে একটু লেটই হয়েছিল। কারণ হচ্ছে এটা সম্ভবত সম্ভবত না এটা ছটায় বন্ধ করে দেয়। তো আমরা ভাবলাম যে চল না হলে কিছু পাবি না। দিয়ে তারপরে এই যে সব ঘোরাঘুরি করে দেখছিলাম, দিয়ে হচ্ছে এই পাশটা ঘুরছিলাম একটু। দিয়ে আমি আগেও এসেছি একবার, দিয়ে আমার রিন্টু ভাইও এসছে আগে অনেকবার, অনেকবার মানে ও ও একবার এসছে, আমিও একবার এসেছি। পাপুন ভাই হচ্ছে একবারও আসেনি। দিয়ে বললাম চল না এসেছিস যখন ঘুরিয়ে আনবো, ও আসতেই চায় না। অ্যাকচুয়ালি ও বেসিক্যালি ও পছন্দ করে না এইসব জিনিস, মানে ও তো ওর পছন্দ না। দেখেছি আমি ওকে আগের থেকেও দেখেছি, ওর খুব একটা এইসব জিনিসে ওর মানে ঘুরতে যাওয়া, ওকে দূরে কোথাও ঘুরতে যাওয়া বলো ও ঠিক চলে যাবে, বাট ও এইসব জায়গা কেন যে আসতে চায় না জানি না। পাহাড় যায়, দিয়ে সমুদ্র, এইসব মানে দূরে দূরে কোথাও বলো চলে যাবে। দিয়ে আমি আর রিন্টু ভাই আমরা জোর করে নিয়ে গেছি ওকে। দিয়ে তারপরে এই যে একটু ঘোরাচ্ছিলাম, তাও থাকতে চাইছিল না, বলছে আমি চলে যাবো, আমি থাকবো না বেশিক্ষণ। দিয়ে জোর করে আমাদের ইচ্ছাতে ও যেটুকু ঘুরেছে আমাদের জন্যই। দিয়ে তারপরে এই যে আমরা ভেতরে ভেতরে ঢুকে গেছি। দিয়ে তারপরে এই যে আমরা বলছিলাম লাইক করে দিও আমার চ্যানেলটাকে। দিয়ে সবই আমরা তিনজন মিলে ঝগড়া করছি, ঝগড়া না অ্যাকচুয়ালি বেশ মজা হচ্ছিলো, অনেক দিন মিলে তো একসাথে হয়েছি। দিয়ে আবার খুব একটা দেখা হয় না। তো রিন্টু ভাই আমার এখানেই থাকে, মানে কলকাতাতেই থাকে। তো পাপুন ভাই এসেছিলো একটি কাজের জন্য। তো তারপরে এই যে আমরা চলে গিয়েছিলাম, খুব মজা হচ্ছিলো। তিন ভাই বোনে যখন একসাথে ঘুরতে গিয়েছিলাম, সম্ভবত এরকমভাবে যাওয়া হয় না কোথাও একসাথে সবাই মিলে, তো বেশ মজা হচ্ছিলো। তো তারপরে এই যে এই বিল্ডিংটাকে চলে এসেছি। তো আমি বললাম যে তোদেরকে চ চ তো চল তোদেরকে আমি কি ইয়ে দেখাবো, মানে শো দেখাবো, ওখানে টিকিট কাটবো, দিয়ে তোদেরকে কিছু দু একটা শো দেখাবো। দিয়ে সবগুলো তো দেখা সম্ভব নয়, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিলো। দিয়ে তারপরে এই যে মাছগুলো, এগুলো হচ্ছে, এগুলো অনেক ধরনের এক দিয়ে ওখানে আছে। দিয়ে তারপরে এগুলো দেখছিলাম, একটু বাইরেই ঘোরাঘুরি করছিলাম, মানে কোনো মানে শো দেখিনি, শুধু এই বাইরে ঘোরাঘুরি করে চলে এসেছি। আমি অনেকবার ধরে ওদেরকে বললাম যে চল চল, ওরা বলছে না আমি যাবো না, ভালো লাগছে না অ্যাকচুয়ালি দেখতে। দিয়ে বলছে অনেকটা টাইম চলে যাবে, বলছে যাবো না, পরে তো আসবোই, দিয়ে তখন আবার যাবো। আচ্ছা চল ঠিক আছে। দিয়ে তারপরে এই যে এখানে আমরা ঢুকে গিয়েছিলাম অ্যাকোয়ারিয়ামে। দিয়ে তারপরে সব এই যে মাছগুলো এখানে দেখছিলাম হচ্ছে, এই এই মাছগুলোর নাম কি একটা ছিল যেন, অ্যালবিনো শার্ক না কি একটা নাম ছিল, এটাই মনে হয় সম্ভবত। তো সব মাছগুলোর নামগুলো তো আমার জানা হয়নি, তো আর ওখানে লেখা ছিল যদিও, তো মানে আমার এটা সায়েন্স সিটি সেকেন্ড টাইম আসা, তো আগের একটা ভিডিও ছিল, তো আমি এই পাকামো করে আমি ডিলিট করে দিয়েছি। যাই হোক ওগুলোর কথা ছাড়ুন বন্ধুরা। তো এটা আমার সেকেন্ড ভিডিও, তো মানে আমার চ্যানেলে ফার্স্ট সেকেন্ড ভিডিও, বাট এটা আমার ফার্স্ট। তো যাই হোক এইখানে অনেকক্ষণ ধরে ছিলাম, দিয়ে তারপর তারপরে বলছিলাম যে চলে যাব চল, দিয়ে বাড়ি যাব। দিয়ে তারপরে বেরিয়েও এসেছিলাম এখানে। দিয়ে এই যে দেখছিলাম এখানে প্রায় অনেক ধরনের মাছ আছে, বিশাল বিষাক্তও মাছ আছে। একটা নাকি ছিল যে মানুষ মারা যায় নাকি খেলে, আমি জানি না, শুনছিলাম, কতটা সঠিক কতটা ভুল আমি ঠিক জানি না। তো যদি আপনারা জেনে থাকেন তো কমেন্ট করতে পারেন। অনেকেই তো কারণ সায়েন্স সিটি ঘুরতে আসে, আমি এই একাই আসি না, দিয়ে সবাই আসে, প্রায় অনেকজনেই আসে। তো যদি তোমরা জানো এই মাছগুলোর নাম কি, দিয়ে কমেন্টে জানাতে পারো। দিয়ে চলো বন্ধুরা এরপর দেখা যাক এরপরে কি মাছ। বেশ সুন্দর, বেশ সুন্দর, এত সুন্দর মাছগুলোকে লাগছিল না, মানে অনেক সুন্দর। এই যে সামনে চলে আসছে প্রায়, তো আমি এই পাশ থেকে ক্যামেরা করে নিচ্ছিলাম, কি সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। তো এই যে এরাও দেখছিল এখানে, মানে এটা হচ্ছে সব, মানে এই হোয়াইট মাছগুলো, আর সেই পাশে ব্ল্যাক আছে, তো ওগুলো বিশাল বড় বড় ছিল। এই যে এই মাছগুলো বিশাল বড় বড়, মানে ফোনে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট বিশাল বড় এই মাছগুলো ছিল। ফোনে হয়তো অনেকটা ছোট লাগছে, এই মাছগুলো অনেক বড় ছিল। দিয়ে যাই হোক, তো এই মাছগুলোর নাম কি ওপরে সবই লেখা ছিল, তো লেখাগুলো অত মানে দেখা হয়নি আর কি, তখন দেখেছি বাট এখন ভুলে গেছি, তাই আমার মনে নেই মাছগুলোর নাম কি। তো এই পাশে এই যে পাপুন ভাই আর রিন্টু ভাই এখানে ওরা মাছ দেখছিল। দিয়ে তারপরে পাপুন বলছিল তো আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, পূজা এদিকে ঘর চলো। দিয়ে তারপরে আমি বললাম ঠিক আছে যাচ্ছি, এত দৌড়াছুটা করিস না, যাচ্ছি যাচ্ছি। এই হোয়াইট মাছটা দেখুন কি সুন্দর, অনেক মানে হোয়াইট কালার না বেশিরভাগ যে কোনো জিনিসই সুন্দর, এমনি ড্রেস বলো মানে একটু অন্যরকম সুন্দর, আমার তো বেশ লাগে হোয়াইট কালার, কার কেমন লাগে জানি না, বাট ওগুলো খুব সাবধানে, বাট আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তাই মাছটাও এখানে খুবই সুন্দর ছিল। তারপরে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। তো পাপন এখানে বলছিলো একটু শো দেখবো বসে বসে, দিয়ে বললাম চল ঠিক আছে দেখা যাক। দিয়ে তারপর ছটা এখানে বাজেনি, আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, এখানে শো দেখছিলাম, মানে গান বাজছিলো, দিয়ে এখানে বসে বসে সবাই মানে দেখছিলো আর কি। তো তারপরে হচ্ছে আমরাও বসেছিলাম, বললাম যে বাড়ি গিয়ে কী করবি, চল একটু দেরি করেই বাড়ি যাই। দিয়ে তারপরে মানে যখন ইয়ে হবে একটা অ্যালার্ম বাজবে, দিয়ে সবাইকে বেরিয়ে যেতে বলবে, তখন আমরা বাড়ি যাব। দিয়ে এখন যাব না, এলামই তো এই চারটার দিকে। বলে চল ঠিক আছে। দিয়ে এখানে বসেছিলাম আমরা, আমি বসেছিলাম, পাপন ভাই বসেছিলো। তো আমার রিন্টু ভাইও বসেছিলো। তো তারপরে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম বন্ধুরা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদেরকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। তো আজকে খুব একটা বেশি দেখাতে পারলাম না, মানে সায়েন্স সিটির সব মানে শো তোগুলো। তো আবার নেক্সট টাইম যখন আসবো সবই দেখাবো, কারণ হচ্ছে এখানকে তো প্রায়ই আসা হবে, কারণ এটা আমার একদম বাড়ির সামনে, প্রায় এক কিলোমিটার বললেই হলো, আমরা হেঁটে চলে যাব এইরকম। মানে আমরা এসেছি বাসে, বাট আমরা যখন বাড়ি ফিরেছিলাম তখন আমরা হেঁটেই বাড়ি ফিরেছিলাম, মানে খুবই সামনে আমার বাড়ির থেকে, তো প্রায় এখান যাওয়া যেতেই পারে, তাই না? তো এক এইখানে বসে বসে আমরা ভিডিও একটু করে নিচ্ছিলাম এই যে। তারপরে অ্যালার্ম বাজলো, দিয়ে সবাই বেরিয়ে গেলাম। সবাই বেরিয়ে গেলো ছটা অবধি, কারণ ছটার থেকে বেশি বেশিক্ষণ না, মানে বেশিক্ষণ আর থাকতে দেবে না, কারণ বের করে দেয় তারপরে মানে দশটা টু টু ছটা। হ্যাঁ, তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আমরা এখানে ভিডিও আমি এখানে ভিডিওটি শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। তো আমি প্রথম ভিডিও করছি, জানি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, দর্শকরা পছন্দ করছে কি না। তো যাই হোক, সাপোর্ট করো, পাশে থেকো। টাটা গাইস, পর দেখা হচ্ছে পরে ভিডিওতে।